নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। বাজারে শীতের সবজির মধ্যে মূলোও কিন্তু একটা উপাদেয় সবজি, কিন্তু অনেকেই আছেন যারা মূলো খেতে পছন্দ করেন না। মূলো দিয়ে কোনো সবজি বানালে সেই সবজি তারা খেতে চান না। কিন্তু আজকে আমি যেভাবেই এই মূলো রেসিপিটা বানাবো তাতে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা মূলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো মূলো নিয়ে নিয়েছি। মূলোটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। মাথার দিকটা আগে বাদ দিয়ে দেব, মাঝের যে অংশটা সেটাই আমি রান্নায় ব্যবহার করব। এইভাবে দুটো মূলোকে কেটে নিয়ে মাথা দুটোকে বাদ দিয়ে আমি এটা ফেলে দেব না। এটা যখন পালং শাকের তরকারি করব তখন কিন্তু এইটা কাজে লাগবে, সেই জন্য এটাকে রেখে দেব। এবার এই সামনের দিকটা আর পিছন দিকটা একটুখানি কেটে নিয়ে তারপরে এটার খোসাটা হালকা করে ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে আস্তে আস্তে নিচের দিকে টান দিলে খুব সুন্দরভাবে খোসাটা কিন্তু ছেড়ে আসবে। এইভাবেই আমি পুরো দুটো মূলোকেই ছাড়িয়ে নেব। হয়ে গেছে ছাড়িয়ে নেওয়া। এবার আমি এটাকে এক একটা মূলোকে তিনটে টুকরো করে কেটে নিচ্ছি, কারণ এটাকে আমি গ্রেট করব। টুকরো করে নিলে সুবিধা হবে। এবার গ্রেটারের সাহায্যে মূলোটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। এতে এত সুন্দর মিহি হবে যে হাতে কাটার কোনো প্রয়োজনই পড়বে না। পুরোটাকেই আমি এইভাবে করে নেব। নেওয়ার পর দেখুন সম্পূর্ণটা হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে ঢেলে নিয়ে এবার বেশ কিছুটা গরম জল আমি এর মধ্যে দিয়ে দেব। গরম জলে আমি এটা মিনিট 15 ভাপিয়ে নেব। সরাসরি উনুনে দেওয়ার দরকার নেই, গরম জলে ভিজিয়ে রাখলেই কিন্তু মূলোর যে গন্ধটা সেটা কেটে যাবে। এবার যতক্ষণ মূলোটা ভিজছে ততক্ষণ আমি বেশ কিছু মটরশুঁটিকে ছাড়িয়ে নিচ্ছি। মটরশুঁটিটা দিলে এর স্বাদটা অনেকটাই বাড়বে। মটরশুঁটির মাথার দিকটা চাপ দিলে এটা কিন্তু দুটো খণ্ড হয়ে যাবে, তখন এই বীজগুলোকে এর থেকে খুব সহজেই বার করে নেওয়া যাবে। এইভাবেই পুরোটাকেই আমি ছাড়িয়ে নেব। হয়ে গেছে পুরোটাই আমার ছাড়িয়ে নেওয়া। এবার আমি চলে যাব মূলোটা কেমন আছে সেটা দেখার জন্য। অনেকক্ষণ হয়ে গেছে, মিনিট 15-20 হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে মূলোটাকে দিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব।
এই মূলোর মধ্যে কিন্তু একটুও জল থাকবে না, সম্পূর্ণ জল ঝরানো মূলো দিয়ে রান্না করতে হবে। ঠিক এইভাবে চাপ দিয়ে দিয়ে জলটাকে সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। দেখুন ঠিক এতটা জল বেরিয়ে এসেছে, মূলোটা সম্পূর্ণ জল ঝরানো হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। আমার এখানে ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। এবার একটা মাঝারি সাইজের আলুকে চৌকো করে কেটে নিয়েছি, সেটাকে এবার ভালো করে ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভাজতে হবে। আলুটা উল্টে পাল্টে এপিট ওপিট করে একটু হালকা করে লাল রং করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আলুটাকে তুলে নেব। বাকি যে তেলটা আছে এই তেলেই কিন্তু আমি রান্নাটা সারব, আর এর মধ্যে বেশি তেল দেব না। এবার এর মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব লবণ। পরিমাণ মতো লবণটা আমি এখানেই দিয়ে দিলাম। দিলাম 1 চা চামচ আদা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দেব পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু জল আমি এখানে দিয়ে নিলাম। এবার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর পর তার মধ্যে দিয়ে দেব ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। মটরশুঁটি সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই কষানোর মধ্যেই মশলাটার মধ্যে দিয়ে দেব মটরশুঁটিগুলো। তার সঙ্গে দিয়ে দিলাম গোটা ছয়েক লঙ্কা। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভাপে একটুখানি সিদ্ধ করে নেব। মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে জল ঝরিয়ে রাখা মূলোগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2-3 মিনিট অন্তর অন্তর এটা উল্টে পাল্টে দেখে নিতে হবে। এবার কিন্তু গ্যাসটা আমার সম্পূর্ণ লো ফ্লেমে আছে। এইভাবেই মিনিট দুয়েক অন্তর অন্তর এটাকে তুলতে হবে ঢাকনাটা, আর দেখে নিতে হবে যে এটা ঠিকমতো রান্না হয়েছে কিনা। আলুটা যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তখন বোঝা যাবে যে এটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার স্বাদটা আনার জন্য দিয়ে দিলাম সামান্য একটুখানি ঘি। আপনারা ঘিটা ইচ্ছা হলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি চিনি, আর দেব সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা। এবার সব কিছু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর সবার শেষে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। আবার 2-3 মিনিট এইভাবেই রাখবো। 2-3 মিনিট পর আবার তুলে নিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে চিনিটা যাতে গলে যায় সেই জন্য এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। আমার রান্নাটা এবার কমপ্লিট হয়ে গেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেস্টে রেখে দেব।
সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি তাতে আরও বেশি উৎসাহ পাবো এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করে আনতে পারবো। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবেন। এইভাবে রান্না করে আপনি যদি কাউকে দেন সে বুঝতেই পারবে না যেটা মূলোর তরকারি। এই রান্নাটা রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার অনুরোধ রইল অবশ্যই একবার বানিয়ে আপনারা দেখবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে মতামতটা দেবেন। সবার শেষে একটুখানি ধনে পাতা উপরে ছড়িয়ে দিলাম, তাতে স্বাদটা আরও বেশি ভালো হবে। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা মতামত দিয়ে জানাবেন কেমন লাগলো, বা এইভাবে রান্না করে আপনাদের কার কেমন লেগেছে সেটাও আমাকে একটুখানি শেয়ার করবেন। তাহলে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না, আমি এখানে ভিডিও শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে আবার বলছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নতুন বছর সবার যেন ভালো কাটে, ঈশ্বরের কাছে প্রার্থনা করব তিনি যেন সকলের মঙ্গল করেন।